আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে রয়না মাছ ভুনা করব। আমাদের এলাকায় রয়না মাছ বলে, অনেকে মেনি মাছও বলে থাকে। এটাই আমি আজকে ভুনা করব, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি প্রথমে মাছগুলো লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এরপর আমি অন্য একটি প্যানে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে আমি পেঁয়াজ, মরিচ এগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে একটু পানিও দিয়ে দিয়েছি যাতে মশলাটা না ছেটে। এরপর আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা এগুলো আমি দিয়েছি। এরপর লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া এগুলো দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানোটা যত ভালো হবে ততই মাছের টেস্টটা ভালো আসবে। মশলাটাও ভালো করে কষানো হয়ে গিয়েছে, তেল উপরে উঠে এসেছে। এর মধ্যে আমি পানি অ্যাড করছি। আপনারা গরম পানিও ইউজ করতে পারেন, আমি এখানে ঠান্ডা পানি ইউজ করেছি। এরপর আমি পানিটা ফুটে গেলে এর মধ্যে আমি মাছ ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এই মাছ ভুনাটা অনেক মজা হয়েছে খেতে, খেয়ে সবাই খুবই প্রশংসা করেছে। মাছগুলো দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করে এরপর আমি গরম মশলার গুঁড়া দিয়েছি, ভাজা জিরার গুঁড়া দিয়েছি। এরপর নেড়েচেড়ে মশলাটা মিশিয়ে নিচ্ছি। হালকাভাবে নাড়তে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। এরপর আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, একটু ঢেকে দিয়েছিলাম যাতে ফ্লেভারটা সব দিকে অ্যাড হয়ে যায়। এই যে মাছের ফাইনাল লুক। আল্লাহ হাফেজ।